কাকা কি হয়েছে আপনার?
মনটা খারাপ গো,
কে- কি হয়েছে? হ্যাঁ, মন খারাপ কে?
মন খারাপ। পাঁচ লক্ষ টাকা ঋণ, আমি পাঁচ লক্ষ টাকা ঋণের দায়ে আমি বিষ খাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিষ খেয়ে গেছে মরে যাম গা, তাই আমার কাছে কেউ টাকা পয়সা পাবো না, চাবো না।
ও
এখন আবার আমাদের সবাই বাসে নিয়ে হাসপাতালে ভর্তি করছে, চিকিৎসা করে আরো পাঁচ লাখ টাকা ঋণ হলো। আমি এই দশ লাখ টাকা ঋণ হলাম এখন আমার। আমি এই দশ লাখ টাকা তাহলে আমার আগেই ভালো ছিল, আমার তো মরাই ভালো ছিল। পাঁচ লাখ টাকা ঋণ ছিলাম, এখন আর দশ লাখ আর পাঁচ লাখ বাড়াইলো। আমি এখন কী করবো তাই কও?
ও
আমি এই ঋণের থেকে এখন কোথায় যাবো, কী করবো, কাকায় যাবো আমি? এই সমাজে মুখ দিতে পারি না আমি এখন।
তাহলে আমার কাছে তো একটা বুদ্ধি আছে, তাহলে এই করেন গা, ওই যে আইপিএল খেলেন গা, আইপিএল খেলেন গা, বিশ হাজার টাকা ধরলে আপনি দশ লাখ টাকা পেয়ে যাবেন গা, ওই দশ লাখ টাকা ঋণ শোধ হালাবেন।
কি কও, তাই নাকি?
হ্যাঁ
ওটা তো ভালো বুদ্ধি, শুনি সবাই এই পেল খেলে,
হ্যাঁ হ্যাঁ, যে পথে গেছে ওই পথে এই কামাই হবো আপনার।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটা করেন গা, হ্যাঁ ওটাই করেন গা, ওটা খেললে আপনি সোদা হবেন।
ঠিক আছে, আমি তাই করবো। আচ্ছা, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ তোমাকে মা।
আচ্ছা।